জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায়। আমি একটা জিনিস প্রমাণ করতাম নি, দেখেন যুবকের সাউন্ডটা যে বন্ধ করে রাখছে তার প্রমাণটা দেখেন। সব ভুলিব, বাড়ছে না কমছে? ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি আর সব ভুলিব। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফার অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে সব বলিব।